দেখছেন আমার ব্যাকগ্রাউন্ডে চারমিনার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝে নিয়েছেন কি আমি কোথায় আছি। জি, এই তো আমার ব্যাকগ্রাউন্ডে চারমিনার। আমি চারমিনারে এখন উপস্থিত আছি। এখন আপনারা ভাবতে পারেন কি কেন ওখানে গেছে, ঘুরতে গেছে মনে হয়। না, আমি এখানে তেলেঙ্গানা হায়দ্রাবাদের আশেপাশে মসজিদে থাকছি, ইমামতি করছি, হ্যাঁ পড়াচ্ছি, হ্যাঁ এখানে থাকছি। তো চার মাস পর বাড়ি যাচ্ছি। আমি ভাবলাম হ্যাঁ এখান থেকে ট্রেন আছে, হায়দ্রাবাদ স্টেশন থেকে ট্রেন আছে। আমি ভাবলাম কি চারমিনার ঘুরে নি আর একবার। এর আগে আট মিনা আট মাস আগে এর আগে একবার ঘুরেছি, তো আমি কি ঘুরে নি চারমিনার। তো দেখছেন ঘুরতে আসলাম। আজকে এত ভিড়, এত করোড়, আজকে অনেক ভিড় আজকে। এর আগে আট মাস আগে আগে আট মাস আগে এসেছিলাম তো এত ভিড় ছিল না, আজকে অনেক ভিড়, অনেক হুজুম আজকে। দেখছেন আমার ব্যাকগ্রাউন্ডে চারমিনার, আর এদিকে আশেপাশের দৃশ্য অনেক সৌন্দর্য দৃশ্য। আর এদিকে চারমিনারের পাশে আছে মক্কা মসজিদ, এর নাম মক্কা মসজিদ। ভালো হয়ে দেখা যায় না, সূর্য এদিকে আসে, হলো মক্কা মসজিদ। তো এই ভিডিওটি পুরো দেখুন, শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, তো প্রিয় তো প্রিয় দর্শক, এটা হচ্ছে মক্কা মসজিদ, চারমিনারের চারমিনারের পাশে এটা মক্কা মসজিদ। হ্যাঁ, আর এখানে চারমিনার, এটা চারমিনার, এখানে এটা মক্কা মসজিদ। এখন আর ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখাচ্ছি। এই চারমিনার, মক্কা মসজিদ।
তো মসজিদের ভিতরে যা, এখন এখানে চাপ্পল রেখে দিলাম। এখন মসজিদের ভিতরে এখানে উজু করার জন্য পানি। এই হচ্ছে মক্কা মসজিদ। এখানে উজু করার জন্য পানি। এদিকে মক্কা মসজিদ, কি সৌন্দর্য, কি দৃশ্য, সৌন্দর্য দৃশ্য এদিকে। আর এদিকে হলো চারমিনার। আর এদিকে কতগুলো কবিতর, এখানে অনেক কবিতর আছে, অনেক কবিতর আছে এখানে। ভিডিওটি শেয়ার করবেন। চারমিনার, এটি হচ্ছে চারমিনার, ভারতের তেলেঙ্গানা হায়দ্রাবাদ অবস্থিত একটি স্মৃতিস্তম্ভ। পনেরোশত একানব্বই সালে নির্মিত ল্যান্ডমার্কটি হায়দ্রাবাদের প্রতীক এবং আনুষ্ঠানিকভাবে তেলেঙ্গানার প্রতীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। চারমিনারের দীর্ঘ ইতিহাসে চোদ্দোশো পঁচিশ বছরেও বেশি সময় ধরে এর উপরের তলায় একটি মসজিদের অস্তিত্ব রয়েছে। ঐতিহাসিক এবং ধর্মীয় উভয় দিক থেকেই তাৎপর্যপূর্ণ হলেও একটি একটি কাঠামোর আশেপাশে অবস্থিত জনপ্রিয় এবং ব্যস্ত স্থানীয় বাজারগুলির জন্যেও পরিচিত জন্যেও পরিচিত এবং এটি হায়দ্রাবাদের সবচেয়ে ঘন ঘন পর্যটকদের আকর্ষণের একটিতে পরিণত হয়েছে। চারমিনার হল ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের মতো অসংখ্য উৎসব উদযাপনের একটি স্থান, কারণ এটি শহরের প্রধান মসজিদ মক্কা মসজিদ সংলগ্ন। চারমিনার মুসি নদীর পূর্ব তীরে অবস্থিত। পশ্চিমে লাটবাজার এবং দক্ষিণ পশ্চিমে রয়েছে সমৃদ্ধ অলঙ্কৃত মক্কা মসজিদ। লাটবাজার চারমিনারকে ঘিরে লাটবাজার নামে একটি বাজার। এটি তার গয়না, বিশেষ করে চুরির জন্য পরিচিত। নিকটবর্তী পাথর গেটটি বুলেভার্ড বুলেভার্ডটিও একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক রাস্তা যা মুক্তার জন্য পরিচিত। চারমিনার বাজারে প্রায় চোদ্দ হাজার দোকান ছিল। চারমিনারের আশেপাশের বাজারগুলি সরোজিনী নাইডুর ইন the Bazaars of Hyderabad কবিতায় বর্ণিত হয়েছে। চারমিনার নির্মাণটি পনেরোশো উননব্বই সালে শুরু হয়েছিল এবং রুপি ব্যয়ে দুই বছরের সম্পূর্ণ হয়েছিল। নয় লক্ষ, যা সেই সময়ে প্রায় দুই লক্ষ হুন স্বর্ণ মুদ্রা ছিল। সর্বনিম্ন তিরিশ ফুট গভীর ভিত্তি সহ এটি প্রায় চোদ্দ টন চোদ্দ হাজার টন ওজনের বলে জানা গেছে। ষোলোশো সত্তর সালে বজ্রপাতের পর একটি মিনার নিচে পড়ে যায়। এরপর প্রায় রুপিতে এটি মেরামত করা হয়।
ইতিহাসবিদ মাসুদ হোসেন খান বলেছেন যে চারমিনারের নির্মাণ কাজ পনেরোশো বিরানব্বই সালে সম্পন্ন হয়েছিল এবং এটি হায়দ্রাবাদ শহর যা আসলে পনেরোশো একানব্বই সালে প্রতিষ্ঠিত। কুতুব শাহ পনেরোশো উননব্বই সালে চারমিনারটি নির্মাণ করেন, যেখানে তিনি প্রথম তার ভবিষ্যৎ রানী ভাগন্তীকে ভাগন্তীকে দেখিয়েছিলেন এবং তার ইসলাম গ্রহণের পর কুতুব শাহ শহরের নাম পরিবর্তন করে হায়দ্রাবাদ রাখেন। যদিও গল্পটি ঐতিহাসিক এবং পণ্ডিতদের দ্বারা প্রত্যাখ্যান করা হয়েছিল, এটি স্থানীয়দের মধ্যে জনপ্রিয় লোককাহিনীতে পরিণত হয়েছিল। চারমিনার মসজিদ এটি বর্গাকার কাঠামো যার প্রতিটি পাশ বিশ মিটার ছেষট্টি ফুট লম্বা। চারদিকের প্রত্যেকটিকে চারদিকের প্রত্যেকটিতে চারটি বিশাল খিলানের একটি রয়েছে, প্রতিটি একটি মৌলিক বিন্দুর মুখোমুখি যা সরাসরি এটির সামনের রাস্তায় খোলে। প্রতিটি কোণে একটি চমৎকার আকৃতির ছাপ্পান্ন মিটার একশো চুরাশি ফুট উচ্চ মিনার রয়েছে। একটি ডবল বারান্দা রয়েছে। প্রতিটি মিনারের গোড়ায় সুগভীর পাপড়ির মতো নকশা সহ একটি বাল্যস গম্বুজের মুকুট রয়েছে। উপরের তলায় পৌঁছানোর জন্য একশত উনপঞ্চাশটি ঘোরানো ধাপ রয়েছে।